যে তার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, সাইওয়াল জাতের বাছুর,
একশো তিরিশ দিন বয়সে।
খুব সুন্দর এবং উন্নত মানের একটি বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সাইজ, একবারে খামারে লালন পালন করার জন্য খুব উপযুক্ত একটা বাছুর। বয়সও অল্প, খুবই কম বয়স। আমরা এই মুহূর্তে গরুওয়ালার কাছে জানবো গরুর বয়স বা সব কিছু সম্পর্কে। লাইঝুলা বাছুর,
তাড়াতাড়ি বাপা নেট কাটলে দিতে লাগে না।
এই গরুর বয়স কতই?
গরুর বয়স হলো একশো তিরিশ দিন।
একশো তিরিশ দিন।
হুম,
ও, তো গরু তো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো হয়েছে আল্লাহ দিলে। এই থাম।
এমনি এর আগে কি এরকম বাচ্চা একটা হয়েছে এই গরুর?
হ্যাঁ হচ্ছে চারটা বিয়ান দিছে, তিনটে আড়ে একটা বুকন।
তাই না?
হ্যাঁ
গরু খায় কি?
গরে এই এনা করে খুদের ভাত খাই, দুধ খাই এখনো।
দুধ খায়।
হ্যাঁ এখন ওইভাবে খাবার দিবে লাগিনি কো।
এই যে চার মাসের বাচ্চা, এর আগে কি চার মাসের বাচ্চা এত বড় বাচ্চা হয়েছে একটাও?
হ্যাঁ না এরকম হয়নি, কিন্তু এর চেয়ে কম নয়, ওই ছয় মাস সাত মাস এক লক্ষ দামের হয়।
এরকম হয়েছে না? এটা কিরকম কি টার্গেট আছে, কতদিন পর বিক্রি করার? আর বড় করে বিক্রির টার্গেট না এই ছোট বাচ্চা অবস্থা
না বাচ্চা অবস্থায় সাইজের হলেই দুধ ছাড়ো, ছাড়লে চিন্তা ভাবনা তারপরে।
দুধ ছাড়লে বিক্রি দিয়ে দেবেন না?
হ্যাঁ
ও, তো কিরকম দাম হওয়া পর্যন্ত রাখার চিন্তা ভাবনা আছে?
দেড়শো।
দেড়শো না?
হ্যাঁ
তো এখন খাওয়াচ্ছেন কি কি?
হ্যাঁ তো এখন ওই এক মুঠ আটা, এক মুঠ খুদের চাউলের ভাত,
হ্যাঁ, আর কিছু ভিটামিন জাতীয় কোনো খাবার?
এই আর ভিটামিন জিঙ্ক খিলাই।
জিঙ্ক, আর অন্য কিছু না?
হ্যাঁ না ঘাস খায় না কো, ওই পোয়ালে না করে খায়।
ঘাস? দিনে খরচ কেমন হয়?
খরচ ওইভাবে কোনো হিসাব প্রকাশ নাই, এক মুঠ খুদের ভাত আর এক মুঠ আটা আর দুধ খাই, গায়ে দুই না কো।
আটা। তো আপনার যে ইচ্ছা, তো মোটামুটি তো এক বছর বা তার একটু বেশি সময়েই এই যে প্রায় এক লক্ষ বিশ তিরিশ হাজার বা দেড় লক্ষ টাকা যদি হয়, এটাতে আপনার কেমন কি ইয়ে করতেছেন লাভ হবে বলে,
ইনশাল্লাহ হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ। বাড়ির সব কিছুই আছে, খিলাম মুলান কোনো খরচপাতির কোনো হিসাব নেই, যা হবে হবে, যা হবে খরচ হবে।
তাই না? যা হবে হবে। এতে আপনি যে ওই আবাদ ফসল যেটা করেন সেটার তুলনায় এটা অনেক অনেক বেশি না?
অনেক অনেক বেশি। হ্যাঁ,
লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, দোয়া করবেন সবাই।
আবাদ পারে।